আপনারা দেখছেন ABN টোয়েন্টি ফোর সংবাদ। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে রংপুরের পীরগঞ্জে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে উপজেলা প্রশাসন ও সমাজসেবা অফিসের উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে র্যালি, কল্যাণ রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডা, শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন, হুইলচেয়ার ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে দিবসটি পালন করা হয়।
কর্মী রয়েছেন, ওনাদের মধ্যে থেকেও বেশ কিছু সুন্দর বিষয় উঠে এসেছে। আমরা চাই যে সম্মিলিত প্রচেষ্টায়, অর্থাৎ নাগরিক এবং নাগরিকের জন্য সেবা প্রদানকারী যারা কাজ করেন সকলের সম্মিলিত প্রচেষ্টায় একটি সুন্দর রাষ্ট্র গঠিত হবে। সেই রাষ্ট্রের উদ্দেশ্যই থাকবে জনগণের কল্যাণের জন্য সর্বাত্মকভাবে কাজ করা।
এতে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা খাদিজা বেগম, সহকারী কমিশনার তকি ফয়সাল তালুকদার, কৃষি কর্মকর্তা সাদিকুজ্জামান সরকার, সমাজসেবা অফিসার আব্দুর রাজ্জাক, পীরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম এ ফারুক, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের থানা প্রতিনিধি মাসুম বিল্লাহ সহ আরও অনেকে। এর আগে সকালে বর্ণাঢ্য র্যালি উপজেলা সদরের প্রধান প্রধান সড়কসমূহ প্রদক্ষিণ করে।
আর একটা জিনিস বলতে চাচ্ছি, আমরা প্রত্যেকেই যদি নিজেকে প্রশ্ন করি যে আমি আজকে সারাদিনে কি কাজটা করলাম, প্রত্যেকেই যদি আমরা সবাই মিলে যারা বিভিন্ন কাজে কর্মরত আছি যদি একটি করে ভালো কাজ করি, আমার মনে হয় আমার বাংলাদেশে কিছুদিনের মধ্যে আমার দেশ কল্যাণকর রাষ্ট্রে পরিণত হবে ইনশাআল্লাহ।
তো আসলে কল্যাণ রাষ্ট্রটা আসলে কি? কল্যাণ রাষ্ট্র হচ্ছে একটি রাষ্ট্র তার সমস্ত শক্তি এবং সম্পদ সম্পদ তার জনগণের কল্যাণের জন্য ব্যবহার করবে, এটাই মূলত হচ্ছে কল্যাণ রাষ্ট্র। সেখানে আমাদের রাষ্ট্রের যে সংবিধানে মৌলিক অধিকারের বিষয়গুলো রয়েছে, মানবাধিকার অর্থাৎ সংবিধানের এক থেকে আটচল্লিশ পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে, সেখানে কিন্তু বলা এগুলো কিন্তু সাধারণত হচ্ছে আমাদের কল্যাণ রাষ্ট্রকেই নির্দেশ করে।
ছাত্র আন্দোলন সানেরহাট পঞ্চম মোহাম্মদ সাগর মিয়া। সবাই আমরা করতালির মাধ্যমে হাততালি।
আমাদের সমস্যার সমাধান হবে। অন্য দেশ রাষ্ট্র কল্যাণ রাষ্ট্রটা চাই আসলে।
কিংবা বিবেচনা করছি, এই আমরা বিগত দিনে বাংলাদেশে অনেক বৈষম্য কিংবা সর্বোচ্চ লেভেলের একজন কর্মকর্তা।
আমার কথা শুনবো। এই লোকটা আমার মনে করে আমরা ভুল চেয়ারের ওখানে যাবো।
আসলে কল্যাণকর রাষ্ট্র এক মিনিটে শেষ করতে বলতে।
আড্ডার মাধ্যমে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব
এই কল্যাণ রাষ্ট্র যেন নিশ্চিত করতে পারে।
Lubna.
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।